হ্যালো এভরিওয়ান, ECO park-এর বাকি পার্টটা নিয়ে আজকে চলে এলাম তোমাদের সাথে। ওই দেখো দূরে সূর্য মামা কিভাবে আমাদেরকে দেখছে। আমরা এইবার চলেছি প্যারিসের উদ্দেশ্যে। প্যারিসের আইফেল টাওয়ারের কাছে যেতে গেলে প্রথমে একটা গেট পেরোতে হবে। গেট পেরিয়ে টিকিট কেটে তারপরেই প্যারিসে ঢোকা যাবে। এই টাওয়ারটি সেকেন্ড ফ্লোরে ওঠার জন্যই নাকি এই টিকিটের ব্যবস্থা। তো যাই হোক, আমরা ঢুকে পড়লাম, প্রবেশ করলাম ভেতরে। এবার আর কি, চলো এবার তোমরাও আমাদের সাথে আইফেল টাওয়ারটা দেখে নাও। প্যারিসের এই আইফেল টাওয়ারটি তিনশো তিরিশ মিটার উচ্চতায় আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল প্যারিস অর্থাৎ ফ্রান্সে। বলা হয় কিছু ক্ষেত্রে নাকি এই টাওয়ারটির নাম আয়রন লেডি। তো যাই হোক, আমরা আপাতত প্যারিসে না, ECO park-এর আইফেল টাওয়ারের কাছে গেলাম, যেটি খুব সুন্দর করে সাজানো, চারপাশে এইভাবে টব আর ফুলের বাগানে ভর্তি। প্যারিসের এই আইফেল টাওয়ারটির মাঝখানে, মানে ECO park-এর এই আইফেল টাওয়ারটির মাঝখানে যে সবুজ রংটি দেখতে পাচ্ছেন কাঁচের, তো সেইটি হলো লিফট, যেটিতে করে আপনারা একতলা থেকে দোতলায় যেতে পারবেন। আমরাও লিফটে সবাই যথারীতি চেপে পড়েছি, আর সেই জন্যই বাইরে টিকিটের ব্যবস্থা আছে। তো যাই হোক, এইভাবে একতলা থেকে সুন্দরভাবে দুতলায় উঠে গেলাম। মাত্র এইটুকু রাস্তা আসার জন্যই এত ব্যবস্থা। তো যাই হোক, এইভাবে দরজাও খুলে গেল আর আমরা একের পর এক এক একজন করে বেরিয়ে গেলাম বাইরে। আচ্ছা, তোমরা কারা কারা ECO park-এ গেছো সেটা একটু অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, কারণ ECO park-এর অনেকগুলো জায়গা আমাদের কিন্তু দেখা হয়নি। ওই যে সাতটি আশ্চর্য জিনিস যার জন্য এত সমস্যা, সেইটির গল্প আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, আপাতত সেকেন্ড ফ্লোরে আমরা উঠেছি আর সেখান থেকে নিচটাকে কতটা সুন্দর লাগছে ভিউটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তিন বোন আর মামাতো দাদা আমরা ছিলাম এইদিকে, আর বাবা ফটো তুলতে অন্যদিকে চলে গিয়েছিল। আর তোমাদেরকে আরেকবার মানে সেকেন্ড টাইম এই উপর থেকে নিচের ভিউটা দেখিয়ে দিলাম। অসাধারণ লাগছিল ভিউটা, তাই না? তো যাই হোক, তোমরা যারা গেছো তাদের কাছে এটা যথেষ্ট পুরনো। রাস্তার ওই ফিটে বসে আছে মা আর মেজো মামিমা। ওরা আসেনি কারণ ওদের ওইখানে বসে বসে বাদাম ভাজা খেতে খুব ভালো লাগছিল, তাই ওরা আর আসেনি। তো যাই হোক, এরকম সুন্দরভাবে আড্ডা মারতে চাইলে যারা এখনও এই ঠিকানাটা জানো না তারা কিন্তু অবশ্যই চলে এসো আমাদের ভিডিওর মারফতে। তো এরপর প্যারিস দর্শন হয়ে গেলে আমরা যাত্রা শুরু করলাম সাতটি আশ্চর্যের জন্য। কিন্তু ফলাফলটা শুনে নাও এখানে। এইটা হলো জেটি ঘাট, ঠিক আছে? আর ওই যে ওই দিকে এই এইখানে এই দেখো, এইটা হলো টয় ট্রেন। তো আসল যে কথাটা বলছিলাম, ওই যে সাতটি আশ্চর্যের জন্য আমরা রওনা দিয়েছিলাম, সেই সাতটি আশ্চর্য ওই দিন আমাদের আর খুঁজে পাওয়া হয়নি। এর পরিবর্তে যে ঘটনাটি ঘটেছিল সেটি হলো, আমার বাবা পথ হারিয়ে অন্য পথে চলে গেছিলো আর আমরা সবাই মিলে অন্য পথে চলে এসেছিলাম। এবার ঘটনাটা বলি, তোমরা শোনো। ঘটনাটা হয়েছিল কি, ভিডিওতে যেমন দেখছো ঠিক সেই একইভাবে আমরা সবাই মিলে একই পথে যাত্রা করছিলাম। কিন্তু সমস্যাটা হয়ে গেল কি, আচ্ছা যাই হোক, এখানটায় একটা কথা বলে নিই। এই যে টিনের চাল টাইপের বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আর্টিস্টিক কটেজ। তো যাই হোক, যেটা বলছিলাম, এইবার হয়েছে কি, সবাই মিলে একই পথে যাচ্ছিলাম। ঠিক যথারীতি যেইভাবে যেই দিকে ম্যাপ পয়েন্টিং করা আছে সেইভাবেই সাতটি আশ্চর্য খুঁজতে যাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করে আমার বাবার মনে হলো যে সবার একটু বসা উচিত। এইখানেই হয়ে গেল কাল। সমস্যাটা কি হলো জানো, সবাইকে বসতে দিয়ে মানে বসিয়ে একটা জায়গায় গান হচ্ছিল, তো সেইখানে বসিয়ে রেখে কিছুক্ষণ নিজেও বসে তারপর বাবা উঠে চলে গেল বাকি জায়গাটা চিনে আসার উদ্দেশ্যে, সেখানে নিয়ে যাবে বলে। আর সেখানেই হয়ে গেল সমস্যা। তো কি সমস্যা, বাবা পথ হারিয়ে অন্য পথে এমন দূরে চলে গেল যেখান থেকে ফিরে আসার পথ আর বাবা পাচ্ছিল না। এবার আমরাও বেরিয়ে পড়লাম বাবাকে খুঁজতে যাওয়ার উদ্দেশ্যে, এবং সেইখানে বিভিন্ন পথে বিভিন্নজন চলে গিয়ে হয়ে গেল সমস্যা। বাবা চলে গেল অন্য পথে আর আমরাও চলে গেলাম অন্য পথে। এই করতে করতে বাবাকে এই রাস্তায় আসতে বলে, বাবা আমাদেরকে ওই রাস্তায় আসতে বলে, চিনে চিনে যতই যাই গোলক ধাঁধার মতো যেন সব পথই একই রকম লাগে। আর তারপর কি হলো, শেষে হয়ে গেল সন্ধে। আর সন্ধে হয়ে যাওয়ার পর সাতটি আশ্চর্যের ম্যাপ পয়েন্টিং খুঁজে ওই সাতটি জায়গা যাওয়ার সময় আর আমাদের হাতে ছিল না। গল্প শুনতে শুনতে ভিডিওটাও নিশ্চয়ই দেখেছো অলরেডি। সেই হরিণের কাছে যেই জায়গাটা দেখালাম, ওখানেও কিন্তু আমরা ফটো ক্লিক করেছি। তো যাই হোক, এরপর আমি, মা, বোনেরা আর মামিমা আর মামাতো দাদা, আমরা সবাই মিলে এগিয়ে চলেছি বাবাকে খুঁজবার উদ্দেশ্যে। কিন্তু তখনও আমরা জানতাম না যে বাবাকে খুঁজে না পেয়ে আমরাই উল্টো পথে চলে গিয়ে আবার গোলকধাঁধার মতো একই জায়গায় এসে পৌঁছবো।
তোমাদেরকে সাবধান করে দিই, ECO park-এ যাওয়ার সময় অবশ্যই আগে ইউটিউব ভিডিও দেখে যাবে, আর নয়তো ম্যাপ পয়েন্টিং খুঁজে খুঁজে যাবে। যতক্ষণ আমরা ম্যাপ পয়েন্টিং খুঁজে খুঁজে গিয়েছিলাম ততক্ষণ জায়গাগুলো সুন্দরভাবেই খুঁজে পেয়েছি। তারপর ফোনে ভিডিও করবার জন্য আর ম্যাপ পয়েন্টিং দেখে যাওয়া হয়নি, ব্যাস হয়ে গেছে সেখানেই গণ্ডগোল। তো যাই হোক, তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু ইউজ করো, নাহলে এইভাবে আমাদের মতো তোমাদেরকেও ওয়েট করে থাকতে হবে। এখানে আমরা সবাই ওয়েট করছি বাবার জন্য, কিন্তু বাবা কিছুতেই পথ খুঁজে পারছে না। এবার এই করতে গিয়ে অলরেডি দেড় ঘন্টা আমাদের নষ্ট হয়ে গেল, মানে সন্ধে তখন হয়ে গিয়েছিল, তারপরেও দেড় ঘন্টা নষ্ট হয়ে গেল, কারণ অন্য জায়গায় চলে গেলে আবার বাবা আমাদেরকে খুঁজে পাবে না। তো যাই হোক, তারপরেও অনেক দেরি হচ্ছে দেখে বাবা ফোন করে বলে যে আমাদেরকে ওই সামনের সোলার যে ডোম আছে সেইটা দেখে আসতে। তো আমরা যথারীতি সবাই মিলে সেই উদ্দেশ্যেই যাই। আর সেই সময়ে সেই পথে যাওয়ার সময় এই সুন্দর দৃশ্যটি আমি দেখতে পেয়েছিলাম। খুব সুন্দরভাবে নারকেল পাতার পাখা করা তৈরি করা আছে, আর বাংলার শিল্প বলে বিভিন্ন জিনিস করা আছে। আর এইভাবে সুন্দর লিখে একটা মাটির বাড়িকে কি সুন্দর সাজানো আছে। যদিও এই জায়গাটা ঘুরে খুব একটা দেখা হওয়ার সময় হয়নি, মানে দেখার সময় হয়নি। তো যদি ভবিষ্যতে কোনো দিন যাই, এবং অবশ্যই চিনে তারপরেই যাব এরপর থেকে। তো যাই হোক, চীনে যাব যখন তখন এই জায়গাটা অবশ্যই দেখব। আপাতত তোমাদের সাথে আমি সোলার ডোমের জায়গাটা শেয়ার করি। তো দেখো অলরেডি মানে খুব ভালোই অন্ধকার হয়ে গেছে, অলরেডি তখন সাড়ে ছটা বাজছিল, আর ডিসেম্বর মাস সাড়ে ছটা মানে কতটা অন্ধকার তোমরা তো অবশ্যই জানো যে পাঁচটার সময় যেখানে সন্ধে হয়ে যায় সেখানে সাড়ে ছটা মানে মাঝ সন্ধে, মানে রাতের কাছাকাছি। তো যাই হোক, এই সমস্ত শিল্পকলা পেরিয়ে আমরা আপাতত ডোমের কাছে পৌঁছই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি সব কিছু শিল্পকলা শেষ করে গেটের মধ্য দিয়ে প্রবেশ করলাম সোলার ডোমের কাছে। এই হলো সোলার ডোম। তো পৌঁছয়নি এখনও, এবার গেটের কাছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এই হলো সোলার ডোম। ভেতরটা কি আছে সেটা দেখার কোনো মুড বা ইমেজ কিছুই আমাদের ছিল না, না হলে হয়তো ঢুকতাম। ও হ্যাঁ, তোমাদেরকে এক্ষেত্রে বলে রাখি, এখানের এন্ট্রি ফি কিন্তু প্রত্যেক জনের ক্ষেত্রে দুশো টাকা করে। ভেতরে যদি ঢুকতে চাও তাদের প্রত্যেককে এক একজনকে দুশো টাকা টিকিট কেটে তারপরেই ভেতরে প্রবেশ করতে পারবে তোমরা। তো যাই হোক, আমাদের মুডটা একদমই তখন ভালো ছিল না, জাস্ট বাবা বলেছিল তাই জন্য আমরা সোলার ডোমটা দেখতে গিয়েছিলাম, না হলে ওখানেই দাঁড়িয়ে বাবাকে নিয়ে যাই হোক করে বাড়ি ফিরে আসাটাই তখন আমাদের মেন উদ্দেশ্য ছিল। তো যাই হোক, সোলার ডোম যথারীতি দেখে নিলাম আর তোমাদেরকে শেয়ারও করলাম। আর এই হচ্ছে নদীর ঘাটটা, যেটা সন্ধেবেলা খুব সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। আর হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, এই সময় কিন্তু আমরা বাবাকে পেয়ে গিয়েছিলাম। বাবাকে বলেছিলাম যে সোলার ডোমটার কাছে আছি, তারপর বাবা খুঁজে খুঁজে অনেক কষ্টে গোটা ইকো পার্কটা আরেকবার চক্কর দিয়ে তারপর সোলার ডোমের কাছে পৌঁছে গিয়েছিল। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যে হেল্প ডেস্ককে কেন সাহায্য নাওনি? নেওয়া হয়েছিল, কিন্তু সব সময় সবাই সব পরিস্থিতিতে সাহায্য করতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে যা ঘটবার সেটা ঘটেই যায়, সেটাকে রোধ করবার ক্ষমতা কারোর থাকে না। আমরা ধরেই নিয়েছিলাম সেদিনে কপালে ওই সাতটা আশ্চর্য দেখা ছিল না, তাই এত কিছুর পরেও কিছুতেই সফলতা আর হলো না। তো যাই হোক, ফাইনালি আমাদের ট্যুর কমপ্লিট। যথেষ্ট সন্ধে হয়ে গেছে, আর একটু পরে, আর একটু পরে মানে আর আধ ঘন্টা পরে পার্ক বন্ধ হয়ে যাবে কমপ্লিটলি। তাই জন্য আমরা বেরিয়ে পড়ছি মেন গেট দিয়ে, মানে গেট নাম্বার ওয়ান দিয়ে। এবার বেরিয়ে আমরা পেয়ে গেছি রাস্তা, এবং এখানে বাসে উঠে আমরা ডিরেক্ট চলে যাব আমাদের ফ্ল্যাটে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেকগুলো দিন হয়ে গেছে তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করোনি, পারলে এই ভিডিওটা শেষে একটু সাবস্ক্রাইবটা ক্লিক করে দিও। আর বাস থেকে নেমে আমি আর মা চলে এসেছি মিষ্টির দোকান, বাবা রুটি আর তরকা কিনতে গেছে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।